নমস্কার বন্ধুরা, দারুণ স্বাদের টেংরি কাবাবের রেসিপি করে দেখাচ্ছি। এখানে বড় এক চামচ আদার পেস্ট আর এক চামচ রসুনের পেস্ট নিয়ে নিয়েছি। দুটোকে চিকেনের সঙ্গে মেশাবো। এখানে লেগ পিস হলে খুব ভালো হয়, যতগুলো লেগ পিস হবে তত টেংরি কাবাবটা ভালো হবে। লেগ পিস না থাকলে নর্মাল পিসও দিতে পারেন, কিন্তু লেগ পিস যতটা দেবেন ততটাই ভালো হয়। এরপরে সমস্ত মশলাটা মাখাবো। এখানে চিকেনগুলো একটুখানি ছুরি দিয়ে কেটে নিয়েছি, যাতে ভেতরে মশলাগুলো খুব ভালোভাবে ঢোকে, সেই জন্য একটু করে কেটে নিয়েছি। 50 গ্রাম টক দই জল ঝরিয়ে নিয়েছি। জল ঝরিয়ে টক দইটা দিতে হবে যাতে জল কেটে না যায়, তাহলে কাবাবগুলো করতে অসুবিধে হবে। যেহেতু আমি ওভেনে করব না, গ্যাসে করব, সেই জন্য যাতে জলটা কম থাকে ওই জন্য দইটা জল ঝরিয়ে নিয়েছি। মাখানো হয়ে গেছে দইটা, 1 ঘন্টা রেখে দিতে হবে। এরপরে সাদা কালো গোলমরিচ আর একটু জায়ফলের টুকরো নিয়ে নিয়েছি, কাবাবের মশলা তৈরি করব বলে। আরও কিছু মশলা দেখাচ্ছি। এখানে আবার 50 গ্রাম জল ঝরানো টক দই নিয়ে নিয়েছি, কয়েকটি ছোটো এলাচ নিয়েছি, একটা বড় এলাচ নিয়েছি, একটু লঙ্কার পেস্ট নিয়েছি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আর কয়েকটি কাজু ভিজিয়ে নিয়েছি। সমস্ত জিনিসটা এবার পেস্ট করব। এখানে আমি একটু 2-3 চামচ মতন বেসন শুকনো করে ভাজছি। ভাজতে ভাজতে যখন একটু ভাজা গন্ধ বেরোবে তখন একটু ঘি দেবো। এই সময় এক চামচ, বড় চামচের এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে আবার একটু ভাজতে হবে। যখন একটু লালচে রং ধরবে, একটু শুকনো শুকনো হয়ে যাবে, বোঝা যাবে ভাজা হয়ে গেছে। কাবাবের জন্যে এই মশলাটা আর কাজুর পেস্টটা দিতেই হবে, তাহলে কাবাবটা খুব নরম তুলতুলে হয় আর খেতেও দুর্দান্ত লাগে। একটু শুকনো শুকনো করে ভেজে নেবো। এই যে শুকনো শুকনো হয়ে গেছে, এটা কাবাবে মাখাতে লাগবে। তাহলে আমার সমস্ত মশলা রেডি হয়ে গেল। ওদিকে কাজুর পেস্টটাও রেডি হয়ে গেছে। এরপরে চিকেনের গায়ে সমস্তটা মাখাতে হবে। চিকেনটাও 1 ঘন্টা পরে তুলে নিয়েছি দই থেকে। এরপরে আবার 50 গ্রাম টক দই, মোট 150 গ্রাম মতন দই লাগলো। আর কাজুর পেস্ট যেটা করে রেখেছিলাম দই দিয়ে এলাচ টেলাচ দিয়ে, সেইটা দেবো। এই যে পেস্টটা তৈরি হয়ে গেছে। সাথে একটু বিট নুন আর একটু সাদা নুন দেবো। বেসনের গুঁড়োটা আছে, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু চাট মশলা, আর এখানে একটু লঙ্কার পেস্ট আবার রেখেছি। সমস্তটা দিয়ে নেব। প্রথমে বেসনটা দিয়ে নিচ্ছি আর লঙ্কার গুঁড়োগুলোও দিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে মাখাতে হবে।
সুন্দর করে মাখিয়ে নিয়েছি সমস্ত মিশ্রণটা। এরপরে এটা আর খানিকক্ষণ রেখে দিলে ভালো হয়, তাহলে মশলাগুলো সমস্ত ঢুকে যাবে এবং খুব খেতে ভালো হবে। এই সময় একটু ফ্রেশ ক্রিম দিয়ে নিলাম, 2-3 চামচ ফ্রেশ ক্রিম দিয়েছি। বলে রাখি, এখানে 600-700 মতন মাংস লাগবে লেগ পিস হলে। এরপরে ফ্রেশ ক্রিমটা মাখিয়ে নেব। সমস্ত মাখানো হয়ে গেছে। তারপরে কাবাবগুলো এবার তৈরি করব। যেহেতু আমি গ্যাসে তৈরি করব, সেই জন্যে প্রথমে এগুলোকে একটু সেঁকে নিতে হবে। প্যান বসিয়ে অল্প ঘি বুলিয়ে নিয়েছি প্যানটায়। এরপরে আঁচটা কমিয়ে দিয়েছি। তারপরে ওই ঘিয়ের মধ্যে এক এক করে আমি লেগ পিস এবং চিকেনের টুকরোগুলো সমস্ত দিয়ে দেবো। একটু একটু করে মশলা যেগুলো লেগে আছে ওপর ওপর বুলিয়ে দেবো। প্রথমে এক পিঠ সেঁকবো, তারপরে দ্বিতীয় পিঠ সেঁকবো। আঁচটা খুব কমিয়ে করতে হবে, তাহলে ভালো সুসিদ্ধ হবে। এইভাবে করে নিলে সুসিদ্ধ হবে এবং তখন যখন তন্দুর করব, পোড়াবো, তখন আর বেশি পুড়েও যাবে না এবং মশলাটাও খুব গায়ে লেগে থাকবে। সমস্ত মশলা দিয়ে দিয়ে আবার যখন উল্টো পিঠ করব তখন আবার এক্সট্রা মশলাগুলো দিয়ে দেবো। তাতে যত মশলা থাকবে খেতে খুব ভালো লাগবে। ফ্রেশ ক্রিম, দই, কাজু মুখে লাগলেই একদম নরম, তার সঙ্গে এলাচ গুঁড়ো আছে, বড় এলাচ গুঁড়ো আছে, দুর্দান্ত গন্ধ। এই যে হয়ে গেছে, অপর পিঠটা সেঁকে নিয়েছি। এরপরে আস্তে আস্তে উল্টে দিয়ে একটু করে মশলাগুলো ঠান্ডা হলে চিপে চিপে দিতে হবে। আবার একটু মশলা দিয়ে নিচ্ছি। দ্বিতীয় পিঠটা সেঁকবো। একটু ঠান্ডা করে নিয়ে মশলাগুলো চিপে নিলে অনেকটা মশলা আটকে থাকে। এখন একটু করে মশলা দিয়ে আগে তৈরি করে নিই, তারপরে ঠান্ডা হলে চিপে তারপরে আবার তন্দুর করব। মশলাটাই খেতে দারুণ লাগে চিকেনের ভিতর ঢুকে গেলে। সমস্তটা তৈরি হয়ে গেছে আমার। এই যে সব পিঠগুলোই সেঁকা সেঁকা হয়ে গেছে দেখুন। আমি এবার হাতে করে মশলাগুলো একটু চিপেও নিয়েছি। এবার এগুলোকে আমি গ্যাসের মধ্যে ভালো করে পুড়িয়ে নেব। দুর্দান্ত স্বাদ হয় খেতে। প্রথমে দু টুকরোই দিলাম। আঁচটা প্রথমে কম রেখেছি, তারপরে যখন একটু পোড়া পোড়া গন্ধ বেরোবে আর একটু বাড়িয়ে দেবো। দেখুন কি সুন্দর ধোয়া বেরোচ্ছে। একটু আগুনের মতন ধরে এলে বোঝা যাবে যে হয়ে এসছে মোটামুটি। এভাবে সেঁকে সেঁকে নেব। প্লিজ একবার ট্রাই করবেন, দুর্দান্ত খেতে হয়। গ্যাসেই কী সুন্দর টেংরি কাবাব করা যায় সেটা আপনাদের দেখাচ্ছি। এই যে আগুন ধরে এসছে, দারুণ গন্ধ বেরিয়েছে।
এভাবে সেকে সেকে নেবো। অলরেডি তো সিদ্ধ হয়ে গেছে, প্যানে করে নিয়েছিলাম, আর বেশিক্ষণ পোড়াতে লাগবে না, জাস্ট ফ্লেভারটা আনার জন্যে। দেখুন তৈরি হয়ে গেছে, তুলে নিয়েছি সমস্ত চিকেনগুলো। এবারে ওপরে ধনেপাতা একটা চাটনি করে মিশিয়ে দিলি দুর্দান্ত লাগবে খেতে। ধনেপাতার চাটনি মিশিয়ে মিশিয়ে একটু দই দিয়ে ধনেপাতার চাটনি মিশিয়ে খেলে খুব ভালো লাগবে। প্লিজ একবার ট্রাই করবেন, আর যদি ভালো হয় আমাকে জানাবেন। নমস্কার বন্ধুরা।